ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্যামনগর বাসুদেবপুরের আশীর্বাদ লজে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্যামনগর বাসুদেবপুরে আশীর্বাদ লজে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী এক বিশেষ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক নেতৃত্ববর্গ সহ কর্মীবৃন্দরা। ব্যারাকপুর থেকে উপস্থিত ছিলেন বিজেপির এক্স ন্যাশনাল কাউন্সিলের মেম্বার অহিন্দ্রনাথ বসু। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ভারত মাতা এর স্বর্গীয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবিতে মাল্যদান করে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন দিলীপ ঘোষ মহাশয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন বিজেপির রাজ্যের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, আসুন আমরা শুনে নেব দিলীপ ঘোষের বক্তব্য। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।
বন্দে মাতরম, দিলীপ ঘোষ স্বাগতম, দিলীপ ঘোষ স্বাগতম, দিলীপ ঘোষ স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম। তিনি আমাদের না তিনি আপনি আমাদের আজকের মুখ্য অতিথি, আপনার কাছে অনুরোধ, আপনি
উত্তরবঙ্গের ঘটনায় আটজনের নামে যে এফআইআর করা হয়েছিল, এই আটজনকে পুলিশ গ্রেপ্তার করলো কেন? গ্রেপ্তার করলো অন্য চারজনকে। আপনি তো সভাপতি ছিলেন একটা সময়, নর্থ বেঙ্গল তো আপনার হাতের মুঠোয়, কি বলবেন?
দেখুন, এখানে গন্ডগোল করাচ্ছে টিএমসি। পুলিশ অফিসার দেখলাম পালাচ্ছে চুপি চুপি লেজ গুটিয়ে, তার কোনো রোল নেই ওপরে। তো প্রি প্ল্যান, যাদের দিয়ে টিএমসি গন্ডগোল করি তাদের তো আর সাজা দেবে না, তাদেরকে পুরস্কারই দেওয়া হবে, হয়তো টিকিট দেওয়া হবে ইলেকশনে। তো ভিডিওতে আমরা সবাই দেখতে পাচ্ছি কারা গন্ডগোল কি করছে, খালি পুলিশ দেখতে পায় না। পুলিশ যে যে দলদাস হয়েছে এখানে, তার জন্য এত ক্রাইম বাড়ছে পশ্চিমবাংলায়, মহিলাদের কোনো সুরক্ষা নেই, রাজনৈতিক হিংসা বেড়ে যাচ্ছে, দুর্নীতিগ্রস্ত নেতাদের সঙ্গে পুলিশের সাঁটগাঁট, ফলে দুর্নীতি বেড়ে চলেছে। তো এই সরকার যতদিন থাকবে হিংসা, দুর্নীতি, অপশাসন বাড়তেই থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন
এফআইআর হয়ে চারজন গ্রেপ্তার হয়েছে, আট জনের নামে এফআইআর হয়েছে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন আগুন নিয়ে খেলবেন না, পক্ষান্তরে কি এসআইএন এসআইএন নিয়ে বক্তব্য?
মানে ওনাকে কে অধিকার দিয়েছে আগুন নিয়ে খেলার? উনি জ্ঞান দিচ্ছেন রাজনীতি করবেন না কেন? আপনি টিকা নিচ্ছেন রাজনীতি করার। আমরা কি এখানে কীর্তন করতে এসেছি নাকি? আপনি রাজনীতি করবেন, আমরা হরিনাম করবো, হয় নাকি? আপনি সব ব্যাপারে রাজনীতি, আর জীবনে রাজনীতি ছাড়া কিছু করেননি উনি। রাজনীতি সব জিনিস নিয়ে হবে, হিংসা নিয়ে হবে, দুর্নীতি নিয়ে হবে। আর যতদিন না আপনি এখান থেকে বিদায় হচ্ছেন, যা করতে আমরা করবো।
রাজ্যপাল
তৃণমূলের বিজয় সম্মেলনীতে জায়গায় জায়গায় বিক্ষোভ।
তা সে বিক্ষোভ তো হবে, কারণ বিক্ষোভ করার জন্য সম্মেলন করে, মারপিট করার জন্য এক জায়গায় আসে। পাড়ায় সমাধান দেখুন, সেখানেও মারপিট, পার্টির মিটিং হলে মারপিট। সেই জন্য যে কমিটি আছে, কর্মী আছে, তাদের দিয়ে হচ্ছে না। আবার পুলিশ পার্টির কর্মীদের কনফারেন্স করে, তারা মিটিং করে, তার মধ্যে আবার কোর কমিটি তৈরি হচ্ছে, যারা গন্ডগোল করবে না এরকম লোক নিয়ে আসা হচ্ছে। ওই পার্টিটা তো একটা সমাজ বিরোধীদের পার্টি, গন্ডগোল মারপিট ছাড়া কিছু হয় না।
রাজ্যপাল
আইএসএফ এর সাথে আইএসএফ এর সাথে বিজেপির মিটিং চলছে বললেন শওকত মোল্লা।
শওকত মোল্লা কি আইএসএফ করে নাকি? ও জানলো কি করে কার সঙ্গে কার মিটিং হচ্ছে? ও মিটিং করছে কিনা সেটা খোঁজ নিন।
দিলীপ দা, রাজ্যপাল রাষ্ট্রপতির বৈঠক কালে কি তিনশো ছাপ্পান্ন জারি হবে?
তিনশো ছাপ্পান্ন হবে কি হবে না আমরা বললেও হবে না, মানা করলেও আটকাবে না, যদি হয় হবে। এগুলো ফর্মালিটি থাকেই। এখানকার এরকম যে ভয়ঙ্কর পরিস্থিতি, পশ্চিমবাংলা গণতন্ত্রের মধ্যে একটা, আমাদের সংবিধানের মধ্যে একটা রাজ্য, সেই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, সাংবিধানিক কোনো ব্যবস্থা কায়েম নেই, সংস্থাগুলো কাজ করছে না, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়, আর না হলে দুষ্কৃতীদের পক্ষে রাজনীতির আখড়া হয়ে গেছে। তো এটা তো সারা দেশ, সারা বিশ্বের কাছে চিন্তার বিষয়। যেভাবে আমাদের এমএলএ এমপিদের মারা হয়েছে, সারা দুনিয়া ছিছি করছে, অথচ এখানকার নেতাদের কোনো স্টেটমেন্ট নেই। মমতা ব্যানার্জি তাকে দেখে গিয়ে বললেন, আর খুব একটা কিছু লাগেনি, তো এমন কিছু না হয়ে।
তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর, পরোক্ষভাবে দোষ।
ত্রিপুরায় আবার তৃণমূল, তার আবার অফিস, দুটো টব উল্টে দিয়ে গেছে, তাতে প্যান্টুল ঢিলা হয়ে যাচ্ছে এদের। যদি সারা দেশে প্রতিক্রিয়া হয়, টিএমসির নেতা মন্ত্রী যে দিল্লিতে আমাদের লোকেরা আটকায়, তখন টিএমসি কি হবে? ওনাকে ভাবছেন এটা বাংলাদেশ হয়ে গেছে নাকি, যা ইচ্ছা করবে। দিল্লি তো যেতেই হবে, টাকা চাইতেও যেতে হবে, তখন কি হবে? তো ওরকম পরিস্থিতি হোক আমরা চাই না। ভাবুন আপনারা কি করবেন, আমরা প্রস্তুত আছি।
তৃণমূলের সাংসদরা দিল্লিতে গেলে কি ঘেরা হওয়ার সম্ভাবনা আছে?
কি হতে পারে সেটা আমি কি করবো, আমি তো দিল্লিতে থাকি না। দিল্লিতে বিজেপি আছে, আমাদের সরকারও আছে।
ইলেকশন কমিশন যখন রাজ্যে এসআইআর করার জন্য তৎপর, তখন মুখ্যমন্ত্রী বলছেন বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, বিডিওদের হুমকি দেওয়া হচ্ছে।
শুধু বিএলএ নয়, যদি উনি বাধা দেন ওনাকেও হুমকি দেওয়া হবে। কারণ ইলেকশন কমিশন একটা স্বতন্ত্র সংগঠন, এই দেশের সংবিধান আছে, আইন আছে। সেই ইলেকশন কমিশন বিহারে সুষ্ঠুভাবে এসআইআর করেছে এবং সমস্ত পার্টি সহযোগিতা করেছে। যারা চোর চোর বলছে তারাও করেছে, আর এখানেও হবে, এটা দেখতে হবে, নাহলে যা হওয়ার হবে।
এসআইআর এ কত ভোটার
মুখ্যমন্ত্রীকে হুমকির মুখে পড়তে হবে? মুখ্যমন্ত্রীকে কি হুমকির মুখে পড়তে হবে?
না না, হুমকি না, সবাইকেই পড়তে হবে। যারা এর বিরুদ্ধে যাবে তারা যেন মনে না করে যে নীতি রীতি সংবিধানের উপরে চালাচলি। চলুন,
এসআইআর এ কত ভোটার বাতিল যেতে পারে?
এসআইআর কি আদৌ হবে এই রাজ্যে?
কমসে কম এক কোটি তো হবেই। বিহারে যদি উনসত্তর লক্ষ বাদ যায়, এখানে তার ডবল হবে কমসে কম পশ্চিমবাংলায়।
এসআইআর কি আদৌ?
सर सर একটু হিন্দিতে सर। सर, बंगाल के गवर्नर ने कहा है बंगाल का लॉ एंड ऑर्डर पूरा टूट गया है, इसको आप किस तरह से देख रहे हैं?
नहीं, वो ठीक है, राज्यपाल का देखने का काम है, यहाँ का लॉ एंड है कि नहीं कर रहे हैं, ये समझाने की राज्यपाल की जरूरत नहीं। और एक बंगाल के लोग इसको समझ रहे हैं, हर जगह उसका फेस करना पड़ता है। नहीं तो आरजीकर जैसा घटना होता है और एक शराबी को लेकर जेल में ठूस देते हैं, कोई न्याय नहीं है। जो लॉ कॉलेज में कस्बा में हुआ है, मैनेजमेंट कॉलेज में जोका में हुआ है, और हर एक दिन बंगाल में गांव गांव में महिलाओं के साथ जिस प्रकार हो रही है, बलात्कार, मर्डर, और कोई कार्रवाई नहीं, पुलिस एफ I R तक नहीं लेती है।
পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.